নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কিরাম আছো? আমি আজকে কি বানাবো দেখো, এই মাংস দিয়ে মাংসর আঙুল বানাবো। বাংলায় কয় মাংসর আঙুল আর ইংরেজিতে কয় চিকেন ফিঙ্গার। আমি এই চিকেন ফিঙ্গার বানাবো। এই আলু আর এই যে সলিড মাংস নিছি, এই আমি এখন সেদ্ধ বসাই দেবো। আমার জল দাও ফুটতিছে, জল গরম হয়ে গেছে, আমি এখন এই যে সেদ্ধ বসাই দেবো। কাটি কুটে গুছাই রাখিলাম, এই যে দিয়ে দিচ্ছি। আলু মাংসের মধ্যে যদি লবণটা ভালো করে ঢোকে, একটু আন্দাজ মতন লবণ দিয়ে দিলাম। আর এই যে একটু হলুদ দিয়ে দিলাম যাতে মাংসের কালারটা ভালো দেখায়। এই যে আমার মাংস সেদ্ধ হয়ে গেছে, আমি এই যেন উঠোই নিচ্ছি। বন্ধুরা, আমি ওই মাংসের ফিঙ্গার করব, তাই কি কি দিয়েছি দেখছো? এই যে আদা, পেঁয়াজ, রসুন, জিরে ভালো করে আমি বাটিয়ে নেবো এখন। বেশি না, অল্প অল্প মশলা দিছি। বন্ধুরা দেখছো, আমি এই জুড়োতে দিছি, একটু জুড়োই গেলি তারপরে ভালো করে ছানা দিবানি। কি কি দেবো আমি দেবো আর তোমাকে কব যে এই এই জিনিস দিচ্ছি। এই তো বন্ধুরা, আমি ভালো নিফাস করে বাটি নিছি, দেখছো? এই যে বাটা হয়ে গেছে, দেখো এবারে কি কি করি। মাংসটা আমি এইভাবে ভালো করে আলু দিয়ে ভালো করে মাখাই নেবো। আমি আলু আর মাংস দেখছো কি সুন্দর করে ছেনে নিছি, দেখো এরম করে ছেনে একটু সময় আমি ধুয়ে দেবো। এই যে আমার কড়াই গরম হয়ে গেছে, আমি একটু তেল দিয়ে দেবো। রাখিলাম, এই আমি ভালো করে ভাজিয়ে নেবো, কষাই নেবো এর সাথে। এই মশলাটা ভালো করে আমি ভাজিয়ে নেবো। জাল দিয়ে দিয়ে আস্তে আস্তে মাঠা আঠা আঠা করে মাখাই নেবো। কড়াইতে দিয়ে দিয়েছো, জাল দিচ্ছি আর এই যে পিটোই পিটোই নিচ্ছি, তাতে ভালো করে একটু আঠা আঠা হয়। আঠা আঠা হয়েছে, আমি এখন নামাই নেবো। এই যে আমি একটু ভালো করে মেলায় এটা দিয়ে একটু জুড়োই নেবো আমি এর দিয়ে। এ ঠান্ডা হবে, জুড়ে হয়ে যাবে। এই বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে, আমি একটু চালির গুঁড়ো দিয়ে এবারে মাহাই নেবো, যাতে আঠা আঠা হয়, যাতে ছুটে না যায়, আবার বানাতে যে নরম না বেদা না হয়ে যায়। বন্ধুরা, চালির গুঁড়িতে দিয়েছো, এই যে সে নিয়ে কি সুন্দর করে দিয়ে দিচ্ছি। এবারে এরে আঙুল বানাবো আর ওই বেসনে চুবাবো আর ভাজবো। দেখো বন্ধুরা, আমি এই বানাই নিচ্ছি হাতে দিয়ে ফিঙ্গার বানাই নিচ্ছি, আঙুল, আঙুল যারে কয় বাংলায়। এই যে আঙুল বানাই নিচ্ছি, একটু তেল দিয়ে নিচ্ছি যাতে হাতে না লেগে যায়। দেখছো, এই যে সুন্দর করে যে বানাই নিচ্ছি, এই যে দেখছো, আমি যে বেসনে যে গুলাই রাখি দিলাম, তা তোমাকে দেখা হয়নি, একটু না গাঢ় না পাতলা করে এই যে গুলাই নইছি। দেখছো, আমার কড়াই কিন্তু রাগিয়ে গেছে, কড়াইতে কছে তাড়াতাড়ি আমার দেওয়া, আমি রাগিয়ে যাচ্ছি কিন্তু। এই যে আমি চুবাবো আর এই যে আমি ছাড়িয়ে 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 দেবো। দেখো বন্ধুরা, এই যে দেখছো, এই যে আমি বানাই নিছি চিকেন আঙুল, মাংস আঙুল যারে কয়। এই যে দেখছো, আমি বানাই বানাই ছাড়িয়ে দিচ্ছি।
এই তো বন্ধুরা, আমার এই চিকেন ফিঙ্গার হয়ে গেছে, আমি নামাই নচ্ছি। দেখো কি সুন্দর লাল লাল করে ভাজিছি, দেখিছো? দেখিছো তোমরা? একটু দেখো আমি কি সুন্দর ভাজিছি, দেখো লাল লাল চিকেন ফিঙ্গার।